diabetes কি কখনো ভালো হয়? আসলে ওষুধ দিয়ে কিন্তু কখনো আপনার diabetes ভালো হবে না। চিনি নিয়ন্ত্রণ করতে পারবেন, কিন্তু লাইফস্টাইল দিয়ে আপনার ডায়াবেটিসের শিকড় উপড়ে ফেলবেন এবং ওষুধ মুক্ত সুস্থ হয়ে যাবেন। জেকে লাইফস্টাইলের মাধ্যমে আপনারা diabetes থেকে মুক্ত হয়ে যেতে পারবেন, কোষ খালি করতে পারবেন। রোজা, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তির চর্চা এবং যেই খাবারগুলো খেলে আপনার diabetes ভালো হয়ে যাবে। আমাদের লাইফস্টাইল মেনে আপনি পূর্ণাঙ্গভাবে ওষুধমুক্ত সুস্থতা ফিরে পেতে পারেন। সঠিক রোগ নির্ণয়ের জন্যে এবং রোগের মূল কারণ ধরার জন্য যে পরীক্ষাগুলো দরকার, HOMA IR, insulin resistance, C peptide, insulin তৈরি হয় কিনা, এগুলো আমরা নির্ণয় করার মাধ্যমে রোগীকে বিনামূল্যে ডাক্তারের পরামর্শ দেওয়া হয়। বিনামূল্যে নিউট্রিশনিস্টের পরামর্শ এবং জিমের পরামর্শ, শ্বাসের ব্যায়াম, এগুলো রোগীকে হাতে কলমে শিখিয়ে দেওয়া হয়। এবং এক ছাদের নিচে আপনারা আমাদের লাইভ সেশন পাচ্ছেন, organic খাবার পাচ্ছেন, এখানে ফুড অ্যারেনা আছে, ফিটনেস অ্যারেনা আছে, তো পূর্ণাঙ্গ সেবাটি একই ছাদের নিচে। diabetes থেকে মুক্তি চাইলে আমাদের JK lifestyle লিমিটেডে ভিজিট করুন। প্রিয় দর্শক, জীবনাচরণকে পরিবর্তন করেন, ওষুধ থেকে মুক্তি লাভ করেন। ধন্যবাদ। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।